হ্যালো সবাইকে, good morning and welcome back to my channel again. বড়দের সবাইকে নমস্কার, ছোটদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো সকালের ভিডিওটা আজকে এখানে ওর পূজা দেওয়ার থেকে দেখানো স্টার্ট করছি। তো এখানে এখনো ভোগ নিবেদন করে দিচ্ছে ঠাকুরকে, তো পূজাটা করে নিচ্ছে এবার। আর চলেন পুরো দিনটা কি কি করছি আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটা ছোট ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, যারা নিউ আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
लोक उजागर।
তো দেখতে থাকেন পুরো ভিডিওটি।
रामदूत अतुलित बलधामा, अंजनी पुत्र पवन सुत नामा, महावीर विक्रम बजरंगी, कुमति निवास सुमति के संगी। कंचन बरन बिराज सुबेशा, कानन कुंडल कुंजित केसा। हाथ वज्र ध्वजा बिराजे, कांधे मुज जनेऊ साजे। शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन। विद्यावान गुणी अति चतुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनबे रसे, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सियहि दिखावा, बिकट रूप धरि लंका जरवा। भीम रूप धरि असुर संहारे, रामचरण के काज सवारे। लाए सजीवन लखन जियाए, श्री रघुबीर हर्षि उर लाए। रघुपति कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरत सम भाई। सहस बदन तुम्हारा।
এখন আমি এখানে চলে আসছি সকালের ব্রেকফাস্টটা বানানোর জন্য। তো এখন এখানে আমি প্রণাম করে নিচ্ছি। আমি সকালে রান্নার আগে একবার একবার প্রণাম করে নিই, তো তার জন্য এখানে প্রণাম করে স্টার্ট করে দিলাম চুলাটা। তো এদিকে গরম জল বসিয়েছি, যেহেতু রুটি বানাবো। সকালে ব্রেকফাস্টে আজকে রুটি বানাচ্ছি, আর মাকে চা দিয়ে দিয়ে দেবো, আমি তো খাবো না, ও খাবে না। যেহেতু টিউসডে ও টোটাল ফাস্টেই থাকে, তার জন্য কিছু খায় না হাফ টাইম। তো আস্তে আস্তে ও বিকাল হবে, বিকালের পরে ও কিছু খাবার খাবে, তার জন্য শুধু মার জন্য এখানে রুটিটা এখন বানিয়ে নিচ্ছি। তো এখানে ব্রেকফাস্টের জন্য চিয়া সিডের জল আর তার সাথে তরমুজ নিয়ে নিয়েছি। আমি আর ও এটাই খাবো সকালবেলা। তো আমি এখানে বসে পড়েছি খাওয়ার জন্য, তো সাইডে বসে খাচ্ছে, ওর সাথে কথা বলছিলাম। এখন আমার দুজনেরই ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এবার ও কাজে চলে যাচ্ছে। এখানে ও রেডি হয়ে পড়েছে। আর এখানে আমি গোদলার জন্য রুটি টুকরো টুকরো করে দিয়ে দিলাম। গোদলা নিচে থেকে, তো ওর জন্য ডেলি একটা করে রুটি বানিয়ে আর ওকে দিয়ে দিই। তো এবার ও চলে গেল কামে। তো চলেন আমরাও এখন পুরো ঘরের কাজগুলো করে ফেলি। তো তোমাদের দিন কেমন গেছে নিশ্চয়ই জানাবে আমাকে। তো আজকে লাঞ্চের মধ্যে আমি এখানে তিতা করলা ভাজা করব, তার সাথে টমেটোর মিষ্টি চাটনি, আর তার সাথে করব বেগুন ভাজা। তো টিউসডে যেহেতু টোটাল ভেজ থাকে, তো কিছু সিম্পলই রান্না করব। আর গরমের জন্য খাওয়ারও ইচ্ছা হয় না, তার জন্য একদম শর্টকাটে কিছু একটা বানাচ্ছি। তো এখন আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি, এখানে দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা তোমাদের বাড়িতে আজকে কী কী রান্না হলো এটা আমাকে জানাবে। আমি তো তোমাদের সাথে ডেলি শেয়ার করি আমি কি বানাচ্ছি কি না, তো তোমরা আমাকে শেয়ার করবে যারা আমার ভিডিওটি দেখো। আর যারা যারা আমার ভিডিওটি দেখতে পছন্দ করো তারা আমাকে একটু সাপোর্ট করবে, আমার ভিডিওগুলো শেয়ার করবে সবার সাথে, যাতে একটু আমার সাবস্ক্রাইবার বেড়ে যায়। এখন তো অনেকেই কম হয়ে রয়েছে তার জন্য। তো পটাপট করে আমি সবজিগুলোকে কেটে নিই, তারপরে বাকি কাজগুলো করব।
তো এখন এখানে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো টমেটোটা তো মিষ্টি চাটনি করবো বললামই, তার সাথে এগুলো সব ভাজাই হবে, তিতা করলা আর তার সাথে বেগুন। তো এবার চলো রান্নাটা করে ফেলি ঝটপট করে। তো এখন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আগে ডালটা বানিয়ে নেব, তার জন্য এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি, আজকে মুগ ডালই বানাবো। তো মুগ ডালটাকে একটু ভেজে নিই। আর তার সাথে এখানে নিয়ে নিয়েছি পাট শাক কিছুটা, ছোট ছোট কচি পাতা ছিল, তার জন্য শাকটাও বানিয়ে নেবো আজকেই। তো এখন এখানে আমার ভাজা চলছে, আর এক সাইডে আমি ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি প্রেশারের মধ্যে। তো আজকের আমার দুপুরের রান্না কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ মুগ ডাল বানিয়ে নিয়েছি, তার সাথে রয়েছে একটু মিষ্টি ঝাল করে টমেটোর চাটনি, আর তার সাথে এখানে রয়েছে পাট শাক ভাজা, আর তার সাথে নিয়ে নিয়েছি এখানে তিতা করলা ভাজা। তো একটু একটু করতে অনেকগুলোই জিনিস বানিয়ে ফেলেছি। আর এখানে রয়েছে বেগুন ভাজা। বেগুন ভাজা হচ্ছে আমার বরের ফেভারিট, তার জন্য মাঝে মধ্যেই করতেই হয়। আর এখানে মা টিফিনটা বেড়ে নিয়েছি আমি। তো আজকের ছোট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা দেখে কেমন লাগলো নিশ্চয় জানাবে। তো দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। যারা পুরো ভিডিওটি দেখলেন তার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।